লাকি কুপন ড্রয়ের দশ নম্বর পুরস্কার। আমি মুক্তা ভাইকে বলবো পুরস্কারটা রেডি রাখেন। আমি একটু নিয়মটা বলি, আমরা এক থেকে তিনবার নাম্বার বলবো, যদি উপস্থিত না থাকে তাহলে ক্যান্সেল। এবং যিনি বিজয়ী হবে ওনার কাগজের টুকরাটা আর আমারটা রুহুল আমিন ভাই এবং সভাপতি সাহেব দেখবে ঠিক আছে কিনা, এবং আপনারা যার যার কুপনটা তাকে আবার ব্যাক করবেন, কারণ এখানে আমার পুরস্কারগুলো কিন্তু লাকি কুপন দেওয়ার মাধ্যমে দিব। সেই হিসাবে আমি নাম বলবো না, আমি নাম্বার বলবো, খুব দ্রুত বলতেছি নাম্বার। হ্যাঁ, নাম্বার হলো টু জিরো ওয়ান ফোর। আমি শর্টকাট শেষ করলাম। Two zero one four, okay, two zero one four. আমি একটু মানে উনিকে আসলে প্রাপ্য কিনা, ওনার পুরস্কারটা ওনাকে দেওয়া হোক। এই পুরস্কারটা প্রথমেই সভাপতি সাহেব দিবেন। সভাপতি সাহেব হাত থেকে পুরস্কার নিবে বাবু ভাই। আমাদের, আমি একটু ক্ষমা করবেন, আমি একটু দ্রুত শেষ করছি কি কারণে আপনারা বুঝতে পারছেন। নয় নম্বর পুরস্কার, এটা আমাদের এখানে আরেকজন ম্যাডাম আছেন, ওনাকে দিয়ে উঠাক। নয় নম্বর পুরস্কার। আচ্ছা, আমি একটু ভুল বলেছি, ওই যে ইয়েটা ঠিক আছে। নয় নম্বর পুরস্কার কে কে আশাবাদী? আমি এবার একটু উল্টা বলবো, সব শেষে হলো চার, প্রথমে দুই, মাঝখানে দুটো শূন্য। ও মাই গড। হ্যাঁ, আমি একটু পাঠিয়ে দিলাম। নয় নম্বর পুরস্কার আমরা দিয়ে দিলাম, পুরস্কার নিয়ে নেন। এরপরে হলো আট আট নং পুরস্কার। আট নং পুরস্কার আমি মনে করি যে রুহুল আমিন ভাই যদি উঠায় তাও হয়।
হ্যাঁ, না, এই সিরিয়ালে সবাই উঠাবে। আট নম্বর পুরস্কারটি উঠাবে, ও উঠাবে। আমরা একটু কাভার করে ফেলি। হ্যাঁ, আপনি নাম্বারটা বলেন, আমাদের কেশিয়ার সাহেব নাম্বার বলবে। আপনারা প্রস্তুত?
শেষে zero
Zero zero
zero zero, শেষে জিরো, জিরোতে তারপরে কি দিয়ে শুরু করি আমরা?
এক।
ওয়ান,
হ্যাঁ,
সামনে টু জিরো।
তাহলে বোঝা গেল একটা মজার জিনিস হয়েছে, কুপন নাম্বারটা অটোমেটিক হওয়ার কারণে আছে, তাহলে বোঝা গেছে নাম্বারিংটা। হ্যাঁ, সাত নম্বর পুরস্কার।
ভালো করে লাড়া দেন, ভালো করে।
এরপরে বিশেষ করে শাহজাহান ভাইয়ের জন্য একটা ঘোষণা। শাহজাহান ভাই যেই কার্যকরী কমিটির যাদেরকে পুরস্কৃত করবেন তারা সবাই একসাথে পুরস্কারটি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকুন, কারণ আমি শুধু শাহজাহান ভাইয়ের পার্টটা আগে শেষ করতেছি। এটা কি, এটা হলো সাত নম্বর পুরস্কার। ছয় নম্বর, ছয় নম্বরটা আমি বলি। আচ্ছা, সাত, সাত নম্বর পুরস্কারে যেহেতু লাস্ট ডিজিটটা ইম্পর্টেন্ট, আট, আট কার কার আট আছে? আর দুই কার আছে? দুই, আটের আগে দুই নাই, অ্যাকচুয়ালি আটের আগে তিন দরকার আমার।
এই যে, এই যে, এই যে, তিন নাই।
আটের আগে তিন কার আছে? Two zero three eight.
এ
Oh my God, এই দেখেন তো মিলে দেখেন। এখন ছয় নম্বর, ছয় নম্বর পুরস্কার। আমি ছয় নম্বর পুরস্কার, ছয় নম্বর পুরস্কার আপনি এইভাবে সিরিয়ালে প্রথম থেকে উঠান
যাকে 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 যাকে
সব থেকে। হ্যাঁ, এটা আমাদের কেশিয়ার সাহেব বলবেন নাম্বারটা।
ডিসেম্বরের পরে জানি আমাদের কোন সাল আসলো?
জানুয়ারি
সালের কথা বলছি, মাসের কথা বলি নাই।
ছাব্বিশ।
দুই হাজার ছাব্বিশ।
কার কার কার? আচ্ছা, এটা এখানে জমা দেওয়া হোক, জমা দেওয়া হোক। না, যেহেতু অন্য কোনো দাবিদার নাই, উনি মোবাইলে দেখালে হবে। আচ্ছা, কি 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 দেন দেন দেন। সুন্দর সুন্দর। আচ্ছা, আমি শাহজাহান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে একটা রিকোয়েস্ট করি। চার নম্বর, চার নম্বর, পঞ্চম, পঞ্চম নম্বর, পঞ্চম নম্বর আপনি বলেন।
আচ্ছা, আমি তো বলতে চাচ্ছি, তা আমি সরাসরি বলে ফেলি। হ্যাঁ, টু জিরো কার আছে? সবার আছে? ও, তাহলে তো পরেরটুকু বলতে হবে না। থ্রি ফোর কার? হাসান, আলনুর স্টেশনারি। আসো ভাগিনা, আসো।
আহ, ভালো লাগতেছে কি জানেন, মানে সাংস্কৃতিক ক্ষেত্রে এটা, এটা কি, এটা কত নম্বর পুরস্কার?
সেরা অলরাউন্ডার।
পঞ্চম। হ্যাঁ, চার নম্বর পুরস্কারের জন্য সবাই রেডি? তাহলে পুরস্কার দিয়ে দেন, তাড়াতাড়ি করেন একটু।
পাইবো পাইবো পাইবো।
আচ্ছা, একটু একটু স্টপ থাকবে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।